দল বা যারা বিজেপি শাসিত ডবল ইঞ্জিন, তারা ধর্ম অন্ধতাকে পথে এমন এগিয়ে যাচ্ছে যে যেখানে মানুষে মানুষে বিদ্বেষ সৃষ্টি হচ্ছে। বিদ্বেষ সৃষ্টি হবে না। আমাদের বাংলা হচ্ছে চৈতন্য দেবের জায়গা, যেখানে আমরাও বলি মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না? তাই আমরা ভালোবাসা, প্রেম এসবে বিশ্বাস করি, ওরা ঘৃণায় বিশ্বাস করে।
বলছি 26শে জানুয়ারি যেটা মূলত বারবার টার্গেট হচ্ছে, এবারও টার্গেট, এবারও ট্যাবলো বাদ দেওয়া হচ্ছে, মনীষীদের ছবি দেওয়া হচ্ছে বলে এবারও ট্যাবলো বাদ পশ্চিমবঙ্গের।
ওরা ট্যাবলো বাদ দিতে পারে, পশ্চিমবঙ্গের অগ্রগতি, পশ্চিমবঙ্গের মনীষীদের যে দেশপ্রেম, সেটাকে বাদ দিতে পারবে না।
শুভেন্দু অধিকারী বলেছেন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় WBCS এর সঙ্গে বসলেন, উনি বলছেন এইভাবে প্রভাবিত করতে, প্রলোভিত করতে এবং তাদের উপর SIR
প্রভাব ফেলা।
দেখুন কে কে কি বললো তাতে কি যায় আসে না।
আবহে প্রভাবিত করতে চায়।
আমাদের হেড অফ the state, আমাদের স্টেটের যারা কর্মচারী আছেন তাদের উৎসাহ সবসময় দিতে থাকবেন এবং দিতেও দেওয়া উচিত। তার কারণ কর্মচারীরা যারা আমাদের কাজ করেন তাদের উৎসাহ দিয়ে আমাদের মানুষের জন্য ভালোভাবে তাদের আরো যাতে সেবা হয় মানুষের, সেটা দেখাটাও একটা হেড অফ স্টেটের কাজ এবং সেই কাজটাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছেন।
যারা জনসংখ্যা নিরিখে
উনি বলছেন SIR আবহে নাকি এরকম
দূর ছাড়েন না, নাচতে না জানলে উঠোন বেঁকা, সব ব্যাপারে খুদ বার করছে, কারণ জানে যে নিজেও হারবে পারে।
জনসংখ্যা নিরিখে হাওড়া পুরসভার ওয়ার্ড বাড়ানো হচ্ছে, ইতিমধ্যে নতুন বিলও পাস হচ্ছে, এটা যদি বলেন একটু।
এবার যে নতুন বিল পাস হলো, কি হচ্ছে?
এইটা হচ্ছে যে একটা আমাদের হাওড়ায় আগে বালির সাথে 66টা ওয়ার্ড হয়েছে, তারপর দীর্ঘদিন যখন এই বিলটা আটকে ছিল গভর্নরের কাছে কয়েক বছর, এই জন্য হাওড়া পৌরসভা নির্বাচন করা যায়নি। সেই সময় আমরা আবার একটা বিল আনি যেটাতে হাওড়া পৌরসভাটা ইটসেলফ 66টা করি। পরবর্তীকালে এই গভর্নর এসে কিছুদিন আগে বিলটাকে আবার পাঠিয়ে দিয়েছেন। তাহলে একটা বিলে 50 16, আবার আরেকটা বিলে অলরেডি 66 হয়ে গেছে।
হুম হুম হুম
সুতরাং এই বিলটা যেটা পাশ হলো সেই বিলটাকে আমরা মানে ইয়ে করলাম, কি বলে ওটাকে,
হুম হুম।
রিডিম করলাম।
আচ্ছা,
তাতে কি কিছু সুবিধা হবে?
না, কিছু সুবিধা না, আমাদের আইনটা হয়ে গেল। এরপরে নিশ্চিতভাবে আমাদের এখন তো ইলেকশনের আবহাওয়া এসে গেছে, এতদিন গভর্নরের জন্য আটকে ছিল, এরপরে ঠিক টাইমে হবে।
ইলেকশন কবে? অনেক দিন।
2 লক্ষ তো নাম আসে, কোনো অসুবিধা হবে না? মানে ফর্মে তো 2 লক্ষ প্রায় নাম আছে, কিন্তু হাওড়াতে কোনো অসুবিধা নেই?
ফাইনাল হিয়ারিং এর পরে সব মানুষের নাম যদি না থাকে তাহলে আমাদের লড়াই শুরু হবে।
আমি দেখতে পাচ্ছি।
ভারতীয়কে ভারতের বর্ষের ভোট দান থেকে বিরত করা যাবে না, কারণ ভারতবর্ষের সংবিধান এই অধিকার আমাদের দিয়েছে। কোনো ইলেকশন কমিশন এটা কেড়ে নিতে পারে না। সেই ইলেকশন কমিশন যতই বিজেপির কথাই চলুক।
বলছি গতকাল।